আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ আছি দাদা ভাই। হ্যাঁ, গত আহ, গত মাসে দেওয়া হয়নি, এই মা- এই মাসে এই মাসে দিয়ে আসছে। হ্যাঁ, এই মাসে দিয়ে আসছে ভাই। আহ, এ মাসে আমি নিজেই দিয়ে আসছি। আপনিও ছিলেন না, ওই যে ওই ভাইও ছিল না। লাস্টে ওই যে হুমায়ুন ভাই নাকি, ওই তার কাছে আমি ওই যে বই এবং টাকা জমা দিয়ে এসেছিলাম দিয়েছিলাম ভাই, ইয়ে করতে বই ওখানেই আছে, যাইনি আমি পাবনাতে। ভালো আছেন ভাই? আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এই লোকটা একটা মানি ব্যাগ ঘন্টার মানি ব্যাগ সবসময় ওই দোকানে যা কথা বলে।